প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষষ্ঠ-শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম ভগ্নাংশের খেলা। প্রশ্ন নং ১২, গ্রিড একে ৭/২ গুণ ৭-এর সমাধান করো। তাহলে প্রশ্নে দেওয়া তথ্য অনুসারে আয়তাকার চিত্রটি বা গ্রিডের চিত্রটি নিম্নরূপ। লক্ষ্য করো, চিত্রটিতে অনুভূমিক রেখায় ০ থেকে ডানে সমান দূরে ১ একক থেকে শুরু করে ৭ একক পর্যন্ত বিস্তৃত। আবার চিত্রটিতে মোট ৭টি কলাম রয়েছে। প্রথম কলামে মোট ৭টি সারি বিদ্যমান, তন্মধ্যে ৭/২ অংশ রঙিন করা। অন্যান্য কলামগুলোতেও দুইটি করে সারি রয়েছে, যেখানে কলামগুলোর সম্পূর্ণ অংশ রঙিন করা। তাহলে গ্রিডের চিত্র থেকে আমরা বলতে পারি ১ একক সমান ৭/২, সুতরাং ৭ একক সমান ২ পূরণ ৭ ভাগ ৭। এখন ৭কে ৭ দ্বারা ভাগ করলে ভাগফল হবে ১, তাহলে ২ পূরণ ১ সমান ২। তাহলে আমরা এখন বলতে পারি গ্রিড একে ৭/২ গুণ ৭-এর গুণফল হবে ২। উত্তর গুণফল ২। ধন্যবাদ সকলকে।